আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই কথা পবিত্র কোরআনের এক অলৌকিক অধ্যায়ের। এই কথা সেই দাম্ভিক শাসকের, যে মহান আল্লাহর ঘরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কসম খেয়েছিল। মক্কার ধূসর মরুভূমির বুক চিরে এগিয়ে আসছিল এক বিশাল বাহিনী, যাদের দেখে মনে হচ্ছিল প্রলয় নেমে আসছে। তাদের অহংকার ছিল তাদের অজেয় শক্তি আর বিশাল সব হাতি। তারা দম্ভ ভরে বলেছিল, কে আমাদের আটকাবে মক্কার ওই সাধারণ মানুষগুলো, যাদের কাছে না আছে কোনো অস্ত্র, না আছে কোনো বড় সেনাবাহিনী। হ্যাঁ, আজ আমরা কথা বলবো সূরা আল-ফিল বা হাতিবালাদের সেই লোমহর্ষক ঘটনা নিয়ে। আমরা ছোটবেলায় অনেকেই এই সূরাটি নামাজে পড়েছি, কিন্তু সত্যি বলতে খুব কম মানুষই এর পেছনের সেই ভয়ঙ্কর ইতিহাসটা জানে। আবাবিল পাখি আসলে কোথা থেকে এসেছিল? কেনই বা মহান আল্লাহ তালা ছোট ছোট পাখি দিয়ে বিশাল হাতির বাহিনীকে ধ্বংস করলেন, তা জানা প্রতিটি মুমিনের জন্য জরুরি। ইতিহাস এবং তাফসিরের কিতাবগুলো খুললে দেখা যায়, ঘটনাটি ঘটেছিল আমাদের প্রিয় নবীজির জন্মের ঠিক ৫০ বা ৫৫ দিন আগে। সেই সময় ইয়েমেনের শাসক ছিল আব্রাহা আল আশরাম। সে ছিল ইথিওপিয়ার বাদশাহের পক্ষ থেকে ইয়েমেনের গভর্নর। আব্রাহা ছিল অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং ভীষণ হিংসুক প্রকৃতির। সে লক্ষ্য করল যে সমগ্র আরব উপদ্বীপের মানুষ দলে দলে মক্কার দিকে যাচ্ছে। তাদের গন্তব্য একটাই, আর তা হল কাবা ঘর জিয়ারত করা। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই কালো পাথরের সাধারণ ঘরটিকে কেন্দ্র করে এক আল্লাহকে ডাকত। আব্রাহার মনে হিংসার আগুন জ্বলে উঠল। সে ভাবল, কেন মানুষ ওই পুরনো কালো পাথরের ঘরের দিকে যাবে, যেখানে আমি তাদের জন্য এর চেয়েও সুন্দর কিছু বানাতে পারি? এই চিন্তা থেকেই আব্রাহা ইয়েমেনের সানা শহরে এক বিশাল এবং জাঁকজমকপূর্ণ গির্জা তৈরি করল। সে এই গির্জার নাম দিল আল-কুল্লিস। মার্বেল পাথর, সোনা আর রূপা দিয়ে মোড়ানো সেই গির্জা ছিল সেই সময়ের স্থাপত্যের এক বিস্ময়। গির্জা তৈরির কাজ শেষ হলে আব্রাহা ঘোষণা দিল, এখন থেকে আরবদের হজ করতে আর মক্কায় যেতে হবে না, সবাই আমার এই শ্বেত পাথরের প্রাসাদে আসবে এবং এখানেই তীর্থ করবে। কিন্তু সে জানত না যে আরবের মানুষের অন্তরে কাবার প্রতি ভালোবাসা ছিল রক্তের সাথে মিশে থাকা। তারা ইব্রাহিম আলাইসাল্লামের রেখে যাওয়া সেই স্মৃতিকে নিজেদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। আব্রাহার এই ঘোষণার পর আরবদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হল। বনু কিনানা গোত্রের এক ব্যক্তি আব্রাহার এই ধৃষ্টতা সহ্য করতে পারল না। সে রাতের আধারে চুপি চুপি সেই রাজকীয় গির্জায় ঢুকে মলমূত্র ত্যাগ করে সেটিকে অপবিত্র করে দিল এবং দেয়ালে কালি মেখে দিল।
সকালবেলা যখন আব্রাহা তার সাধের গির্জার এই অবস্থা দেখল, তখন তার রাগের সীমা রইল না। সে গর্জন করে উঠল এবং জানতে চাইল কে এই কাজ করেছে। যখন তাকে জানানো হলো যে মক্কার কাবাঘরের কোনো এক অনুসারী এই কাজ করেছে, তখন সে কসম খেল। সে বলল, ওই আরবদের এত বড় সাহস! আমি কসম খাচ্ছি, আমি মক্কায় যাব এবং ওই কাবাঘরকে ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দেব, যাতে আর কেউ কখনো সেখানে যেতে না পারে। এই প্রতিজ্ঞা করে আব্রাহা যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করল। সে এমন এক বিশাল সেনাবাহিনী প্রস্তুত করল যা আরব এর আগে কখনো দেখেনি। আর সেই বাহিনীর প্রধান শক্তি ছিল বিশাল সব হাতি। আব্রাহার নিজের জন্য একটি বিশেষ হাতি ছিল, যার নাম ছিল মাহমুদ। ঐতিহাসিকদের মতে সেই বাহিনীতে হাতির সংখ্যা ছিল ৮ থেকে ১২টি। আব্রাহা তার সেই বিশাল বাহিনী আর হাতিগুলো নিয়ে মক্কার পথে রওনা হল। তার দাপটে আরবের ছোট ছোট গোত্রগুলো তাকে বাধা দেওয়ার চেষ্টা করেও হেরে গেল। কেউ তার সামনে দাঁড়াতে পারল না। ধুলো ওড়িয়া মাটি কাঁপিয়ে সেই মৃত্যুর মিছিল মক্কার দিকে এগিয়ে যেতে লাগল। মক্কাবাসী তখনও জানত না যে তাদের জন্য কি ভয়াবহ বিপদ অপেক্ষা করছে।
আবরাহার সেই বিশাল বাহিনী মক্কার খুব কাছে মুগাম্মাস নামক স্থানে এসে তাঁবু ফেলল। মক্কাবাসীর মনে তখন চরম আতঙ্ক বিরাজ করছিল, কারণ তাদের কাছে এমন কোনো সেনাবাহিনী বা অস্ত্র ছিল না যা দিয়ে তারা এই বিশাল হাতির বাহিনীর মোকাবেলা করতে পারে। আবরাহার সৈন্যরা মক্কার উপকণ্ঠে চড়ে বেড়ানো মক্কাবাসীদের উট ও গবাদি পশু লুট করে নিল, যার মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা এবং কুরাইশ বংশের সেই সময় সর্দার আব্দুল মুত্তালিবের ২০০ উটও ছিল। এই খবর যখন আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছাল, তিনি বিচলিত হলেন না, বরং এক অসীম সাহসিকতা ও গাম্ভীর্য নিয়ে সোজা আবরাহার শিবিরের দিকে রওনা হলেন। আব্দুল মুত্তালিব ছিলেন অত্যন্ত সুদর্শন, দীর্ঘদেহী এবং ব্যক্তিত্ববান পুরুষ। তাকে দেখলেই মানুষের মনে শ্রদ্ধার উদ্রেক হতো। আবরাহার প্রহরীরা তাকে পথ করে দিল এবং তিনি সোজা আবরাহার দরবারে গিয়ে উপস্থিত হলেন। আব্রাহা যখন আব্দুল মুত্তালিবকে দেখলেন, তিনি তার ব্যক্তিত্ব দেখে এতটাই মুগ্ধ হলেন যে নিজের রাজকীয় সিংহাসন থেকে নেমে এসে তার পাশে বসলেন। আব্রাহা ভাবলেন, মক্কার এই নেতা নিশ্চয়ই কাবার জীবন ভিক্ষা চাইতে এসেছেন বা যুদ্ধ না করার অনুরোধ নিয়ে এসেছেন। আব্রাহা দৌর্জির মাধ্যমে জিজ্ঞেস করলেন, আপনার কি কোনো চাওয়া আছে? আব্দুল মুত্তালিব অত্যন্ত শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার চাওয়া হল আপনার সৈন্যরা আমার যে ২০০ উট লুট করে নিয়ে এসছে তা আমাতে ফেরত দিন। এই কথা শুনে আব্রাহার চোখ কপালে উঠল। মুহূর্তের মধ্যে তার মুগ্ধতা হতাশায় পরিণত হল। সে ব্যঙ্গ করে বলল, আপনাকে দেখে আমি মুগ্ধ হয়েছিলাম এবং অনেক বড় মাপের মানুষ ভেবেছিলাম, কিন্তু আপনার এই কথায় আপনি আমার চোখে অনেক ছোট হয়ে গেলেন। আমি এসেছি আপনাদের হাজার বছরের পুরনো পবিত্র ঘর এবং আপনাদের বাপদাদাদের ধর্মের প্রতীক ওই কাবা ঘরটিকে ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দিতে, আর আপনি সেই ঘর বাঁচানোর কথা না বলে সামান্য কিছু উটের চিন্তা করছেন।
তখন আব্দুল মুত্তালিব ইতিহাসের সেই বিখ্যাত উক্তিটি করলেন, যা মহান আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। তিনি আবরাহার চোখের দিকে তাকিয়ে বললেন, আমি তো কেবল ওই উটগুলোর মালিক, তাই আমি আমার উট ফেরত চাচ্ছি। আর ওই ঘরের বা কাবার যিনি মালিক, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। আবরাহা দম্ভ ভরে বলল, আমার হাত থেকে ওই ঘর রক্ষা করার মতো কেউ নেই। আব্দুল মুত্তালিব বললেন, সেটা আপনার আর ওই ঘরের মালিকের ব্যাপার। এই বলে তিনি তার উটগুলো নিয়ে ফিরে এলেন। মক্কায় ফিরে তিনি কুরাইশদের নির্দেশ দিলেন যে আবরাহার এই বিশাল বাহিনীর সাথে যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়, তাই তোমরা সবাই মক্কা ছেড়ে পাহাড়ের চূড়ায় আশ্রয় নাও, যাতে হাতির পায়ের তলায় পৃষ্ঠ না হও। এরপর আব্দুল মুত্তালিব কাবার দরজার কড়া ধরে মহান আল্লাহর দরবারে এক হৃদয় বিদারক দোয়া করলেন। তিনি কাঁদলেন এবং বললেন, হে আল্লাহ, একজন সাধারণ মানুষও তার নিজের ঘর ও সামান রক্ষা করে, আপনিও আপনার এই পবিত্র ঘরকে রক্ষা করুন। তাদের ক্রুশ এবং তাদের শক্তি যেন আপনার শক্তির ওপর বিজয়ী হতে না পারে। এরপর তিনিও মক্কাবাসীর সাথে পাহাড়ের উপর উঠে গেলেন এবং অপেক্ষা করতে লাগলেন যে মহান আল্লাহ কিভাবে তার ঘর রক্ষা করেন। পুরো মক্কা নগরী তখন জনশূন্য। নিচে শুধু দাঁড়িয়ে আছে সেই কালো পাথরের ঘর, আর দূরে ধুলোর ঝড় তুলে এগিয়ে আসছে আবরাহার বাহিনী। পরদিন সকালে আবরাহা তার সৈন্যদের মক্কায় প্রবেশ করার নির্দেশ দিল। তার পরিকল্পনার কেন্দ্রবিন্দু ছিল তার বিশাল হাতি মাহমুদ। সে মাহমুদকে কাবার দিকে মুখ করে দাঁড় করালো এবং এগিয়ে যাবার জন্য খোঁচা দিতে লাগল। কিন্তু ঠিক তখনই ঘটল এক আশ্চর্যজনক ঘটনা, যা আবরাহা বা তার সৈন্যরা স্বপ্নেও ভাবেনি। বিশাল শক্তিশালী হাতি মাহমুদ হঠাৎ করে মাটির ওপর বসে পড়ল। মাহমুদ তাকে লোহার ডান্ডা দিয়ে মারধর করল, খুঁচিয়ে রক্ত বের করে দিল, কিন্তু হাতিটি কাবার দিকে এক পাও বাড়াল না। অথচ যখনই তাকে ইয়েমেনার দিকে বা অন্য কোনো দিকে ঘোরানো হতো, সে দৌড়াতে শুরু করত, কিন্তু কাবার দিকে ফেরালেই সে পাথরের মতো জমে যেত। মহান আল্লাহ তার ঘরকে রক্ষা করার জন্য সেই নির্বাক পশুকেও আটকে দিয়েছিলেন। আবরাহা রাগে উন্মাদ হয়ে গেল। সে জোর করে হাতিটিকে ওঠানোর চেষ্টা করতে লাগল। ঠিক সেই মুহূর্তেই সমুদ্রের দিক থেকে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। আকাশের এক কোণে কালো মেঘের মতো কিছু একটা ধেয়ে আসছিল। ওগুলো মেঘ ছিল না, ওগুলো ছিল মহান আল্লাহর প্রেরিত ক্ষুদ্র সৈনিক। ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি মক্কার আকাশ ছেয়ে ফেলল। প্রতিটি পাখির ঠোঁটে একটি এবং দুই পায়ে দুটি, মোট তিনটি করে ছোট পাথর ছিল। পাথরগুলো ছিল ডাল বা ছোলার দানার মতো ছোট, কিন্তু সেগুলো সাধারণ কোনো পাথর ছিল না। সেগুলো ছিল মহান আল্লাহর আযাবের পাথর, যা পোড়ামাটি দিয়ে বিশেষভাবে তৈরি করা হয়েছিল। আবরাহার সৈন্যরা আকাশের দিকে তাকিয়ে ভয়ে জমে গেল। তারা বুঝতে পারছিল না এই ক্ষুদ্র পাখিগুলো তাদের কি ক্ষতি করতে পারে। কিন্তু মহান আল্লাহর হুকুমের সামনে পৃথিবীর কোনো শক্তি যে টিকে থাকতে পারে না, তা প্রমাণের সময় এসে গিয়েছিল।
আবাবিল পাখিগুলো যখন মক্কার আকাশ কালো করে ফেলল, তখন আবরাহার সৈন্যরা বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়েছিল। তারা ভাবতেও পারেনি যে এই ক্ষুদ্র পাখিগুলো তাদের যমদূত হয়ে এসেছে। কিন্তু তাদের সেই বিস্ময় বেশিক্ষণ স্থায়ী হল না। মহান আল্লাহর হুকুমে পাখিগুলো তাদের ঠোঁট ও পায়ে থাকা পাথরগুলো নিচে ফেলতে শুরু করল। পাথরগুলো ছিল চড়ুই পাখির ডিমের চেয়েও ছোট, অনেকটা মুসুর ডালের দানার মতো।
কিন্তু সেগুলোর ক্ষমতা ছিল পারমাণবিক বোমার চেয়েও মারাত্মক। প্রতিটি পাথরে নির্দিষ্ট কাফেরের নাম লেখা ছিল বলেও কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়। যার মাথায় সেই পাথর পড়ছিল তা তার লোহার হেলমেট ভেদ করে মগজ গলিয়ে শরীর ছিদ্র করে হাতি পিঠ দিয়ে বের হয়ে মাটির গভীরে চলে যাচ্ছিল। মুহূর্তের মধ্যে গর্বিত সেই বিশাল বাহিনীতে হাহাকার পড়ে গেল। চারদিকে শুধু লাশ আর আর্তনাদ। সৈন্যরা পালানোর পথ খুঁজছিল, কিন্তু পালানোর কোনো পথ ছিল না, কারণ মহান আল্লাহর আজাব তাদের চারদিক থেকে ঘিরে ফেলেছিল। হাতিগুলো ব্যথায় চিৎকার করতে লাগল এবং পাগলের মতো এদিক ওদিক ছুটতে গিয়ে নিজেদের সৈন্যদেরই পিষ্ট করতে শুরু করল। পবিত্র কোরআনে মহান আল্লাহ এই দৃশ্যকে অত্যন্ত জীবন্ত ও ভয়াবহ ভাষায় বর্ণনা করেছেন। তিনি বলেছেন, তিনি তাদের ভক্ষিত শস্যের মতো করে দিলেন। এর অর্থ হল, গবাদি পশু ঘাস বা খড় খাওয়ার পর যে উচ্ছিষ্ট অংশ ফেলে দেয় বা চিবানো ভুসি যেমন দেখায়, আবরাহার বিশাল বাহিনীর অবস্থা ঠিক তেমনই হয়ে গিয়েছিল। তাদের দেহগুলো ছিন্ন ভিন্ন হয়ে মাটির সাথে মিশে গিয়েছিল। আবরাহার অবস্থাও ছিল অত্যন্ত করুণ। ঐতিহাসিক বর্ণনায় পাওয়া যায়, তার শরীরে পচন ধরেছিল। সে মক্কা থেকে পালাতে সক্ষম হলেও পথে তার শরীরের এক একটি অঙ্গ খসে পড়তে শুরু করে এবং ইয়েমেনের সানা শহরে পৌঁছানোর পর তার বুক ফেটে কলিজা বের হয়ে অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যু হয়। মহান আল্লাহ তার ঘরকে রক্ষা করলেন কোনো মানুষের সাহায্য ছাড়াই, এবং মক্কার কুরাইশরা পাহাড়ের উপর থেকে এই অলৌকিক দৃশ্য দেখল এবং আল্লাহর অসীম ক্ষমতার সাক্ষী হল। এই ঘটনার মাধ্যমেই মহান আল্লাহ প্রমাণ করে দিলেন যে পৃথিবীর কোনো সুপার পাওয়ার বা প্রযুক্তি দিয়ে তার সাথে যুদ্ধ করা যায় না। চলুন এবার আমরা সূরাটির আয়াতগুলোর গভীরতা ও অর্থ একটু বোঝার চেষ্টা করি, যাতে নামাজে পড়ার সময় আমরা এর তাৎপর্য অনুভব করতে পারি। সূরাটির প্রথম আয়াতে মহান আল্লাহ তার প্রিয় হাবিবকে সম্বোধন করে বলেছেন, আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছেন? এখানে একটি খুব গভীর বিষয় লক্ষ্য করার মতো। যখন এই ঘটনা ঘটেছিল তখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মই গ্রহণ করেননি, অথবা তিনি ছিলেন মায়ের গর্ভে। তবুও মহান আল্লাহ কেন বললেন আপনি কি দেখেননি? মুফাসসিররা বলেন, এর কারণ হল ঘটনাটি আরবের মানুষের কাছে এতটাই নিশ্চিত এবং মশহুর ছিল যে মনে হয় যেন এটি চোখের সামনেই ঘটেছে। তাছাড়া মহান আল্লাহর বর্ণনা এতটাই সত্য যে তা স্বচক্ষে দেখার মতোই বিশ্বাসযোগ্য। এই আয়াতের মাধ্যমে আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিচ্ছিলেন যে ছোটবেলায় যিনি আপনার শহর ও কাবা ঘরকে রক্ষা করেছেন, তিনি ভবিষ্যতেও আপনাকে রক্ষা করবেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি বা তাদের কৌশলকে বিভ্রান্ত করে দেননি?
আব্রাহা এবং তার উপদেষ্টারা অনেক সূক্ষ্ম পরিকল্পনা করেছিল। তারা রুট ম্যাপ তৈরি করেছিল, রসদ বা খাবার মজুত করেছিল এবং হাতি নিয়ে এসেছিল যাতে কেউ তাদের সামনে দাঁড়াতে না পারে। তারা ভেবেছিল তাদের এই নিখুঁত প্ল্যান কেউ আটকাতে পারবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে তারা পরিকল্পনা করে আর মহান আল্লাহও পরিকল্পনা করেন, এবং আল্লাহই হলেন সর্বোত্তম পরিকল্পনাকারী। তাদের সেই চক্রান্ত তাদের নিজেদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াল। তারা কাবার ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু বিনিময়ে তারা নিজেরাই ইতিহাসের পাতা থেকে মুছে গেল এবং কাবার সম্মান আরও হাজার গুণ বেড়ে গেল। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হল, যখনই কেউ ইসলামের ক্ষতি করা ষড়যন্ত্র করে, তখন সাময়িকভাবে মনে হতে পারে তারা জিতে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত মহান আল্লাহর পরিকল্পনাই বিজয়ী হয়। আবরাহার বিশাল বাহিনী যেমন ধুলোয় মিশে গিয়েছিল, তেমনি আজও যারা আল্লাহর দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের পরিণতি ও ধ্বংস ছাড়া আর কিছু হবে না। সূরাটির পরের আয়াতগুলোতে মহান আল্লাহ সেই অলৌকিক আজাবের বর্ণনা দিয়েছেন, যা আজও বিজ্ঞান ও মানুষের চিন্তার বাইরে।
তৃতীয় ও চতুর্থ আয়াতে মহান আল্লাহ বলেন, এবং তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন, যারা তাদের উপর পোড়া মাটির পাথর নিক্ষেপ করছিল। এখানে আবাবিল কোনো পাখির নাম নয়, বরং আবাবিল শব্দের অর্থ হল ঝাঁকে ঝাঁকে বা দলবদ্ধভাবে আসা, আর সিজ্জিল অর্থ হল কাদামাটি যা আগুনে পুড়িয়ে শক্ত করা হয়েছে। চিন্তা করে দেখুন, মহান আল্লাহ চাইলে আসমান থেকে বড় কোনো শিলাবৃষ্টি বর্ষণ করতে পারতেন, কিংবা মাটি ফাঁক করে তাদের গ্রাস করে ফেলতে পারতেন, অথবা ফেরেশতাদের পাঠিয়ে এক নিমেষে ধ্বংস করে দিতে পারতেন। কিন্তু তিনি তা করেননি। তিনি বেছে নিলেন প্রকৃতির অত্যন্ত ক্ষুদ্র ও দুর্বল এক প্রাণী পাখিকে এবং তাদের অস্ত্র হিসেবে দিলেন সামান্য মাটির কণা। এর মাধ্যমে মহান আল্লাহ জগৎবাসীকে এবং কিয়ামত পর্যন্ত আসা সমস্ত অহংকারী শাসকদের দেখিয়ে দিলেন যে তার শক্তির সামনে তোমাদের হাতি, ঘোড়া বা পারমাণবিক বোমা কিছুই না। তিনি চাইলে ক্ষুদ্রতম সৃষ্টি দিয়ে বৃহত্তম শক্তিকে ধ্বংস করে দিতে পারেন। এরপর পঞ্চম ও শেষ আয়াতে মহান আল্লাহ সেই ভয়াবহ পরিণতির চিত্র এঁকেছেন। তিনি বলেছেন, অতঃপর তিনি তাদের ভক্ষিত শস্যের মতো করে দিলেন। ভক্ষিত শস্য বা আসফিম মাকুল বলতে বোঝায় গবাদি পশু ঘাস খাবার পর যা চিবিয়ে ফেলে দেয় অথবা মল হিসেবে ত্যাগ করে। আবরাহার সেই জাঁকজমকপূর্ণ কাহিনী এবং তাদের অহংকারের পরিণতি হল পশুর মলের মতো ঘৃণ্য ও তুচ্ছ। তাদের শরীরের মাংস গলে খসে পড়েছিল এবং হাড়গোড় এমনভাবে চূর্ণ বিচূর্ণ হয়েছিল যে তাদের আর মানুষ বলে চেনা যাচ্ছিল না। এই ঘটনাটি শুধু একটি ইতিহাস নয়, বরং এটি মহান আল্লাহর কুদরতের এক জীবন্ত প্রমাণ, যা আজও আমাদের ঈমানকে সজীব করে তোলে। এখন প্রশ্ন হল, ১৪০০ বছর আগের এই হাতির ঘটনা বা সূরা ফিল আজ আমাদের আধুনিক জীবনে কি কাজে লাগবে এবং আমরা কেন এই সূরাটি গভীর মনোযোগ দিয়ে পড়ব?
এই সূরা থেকে আমরা আমাদের জীবনের জন্য তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথম শিক্ষা হল অহংকারের পতন। আবরাহার কাছে ছিল সেই সময়ের সবচেয়ে উন্নত প্রযুক্তি বা হাতি এবং বিশাল সেনাবাহিনী। তার অহংকার ছিল আকাশচুম্বী। সে ভেবেছিল তার শক্তি দিয়ে সে মহান আল্লাহর ঘর ধ্বংস করবে। আজকে আমরা দেখি বিশ্বের পরাশক্তিগুলো তাদের পারমাণবিক অস্ত্র, ড্রোন আর টেকনোলজি নিয়ে অহংকার করে। তারা দুর্বল দেশগুলোর উপর জুলুম করে এবং মনে করে তাদের থামানোর কেউ নেই। সূরা ফিল আমাদের মনে করিয়ে দেয়, মহান আল্লাহর একটা ছোট্ট ভাইরাস বা একটা ছোট্ট আবাবিল পাখি যথেষ্ট তাদের সব অহংকার ও প্রযুক্তিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য। ফেরাউন, নমরুদ আর আব্রাহার মতো শাসকেরা যখনই মহান আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছে, তখনই তারা ধ্বংস হয়েছে অত্যন্ত অপমানজনকভাবে। তাই আমাদের সম্পদ বা ক্ষমতা নিয়ে কখনোই অহংকার করা উচিত নয়, কারণ তা যে কোনো মুহূর্তে আব্রাহার বাহিনীর মতো ধুলোয় মিশে যেতে পারে। দ্বিতীয় শিক্ষা হল মহান আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা রাখা। আব্দুল মুত্তালিবের সেই ঐতিহাসিক বিশ্বাস আমাদের জন্য এক বড় শিক্ষা। তিনি বলেছিলেন, আমি উটের মালিক, তাই উট রক্ষা করতে এসেছি, আর এই ঘরের যিনি মালিক তিনি নিজেই একে রক্ষা করবেন। আজ আমাদের জীবনে যখন বিপদ আসে, যখন মনে হয় শত্রুরা আমাদের চেয়ে অনেক শক্তিশালী এবং আমাদের বাঁচার কোনো উপায় নেই, তখন হতাশ হবেন না। মনে রাখবেন, কাবার মালিক আজও আছেন। তিনি তখন যেমন কোনো মানুষের সাহায্য ছাড়াই তার ঘর রক্ষা করেছেন, আজও তিনি তার দ্বীন এবং তার মুমিন বান্দাদের রক্ষা করতে সম্পূর্ণ সক্ষম। আমাদের কাজ হল সাধ্যমতো চেষ্টা করা এবং বাকিটা মহান আল্লাহর উপর ছেড়ে দেওয়া। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আসমানের দরজা খুলে যায়।
তৃতীয় শিক্ষা হল শত্রুর চক্রান্ত ব্যর্থ হবেই। আমরা প্রায়ই দেখি ইসলাম বিদ্বেষীরা কত রকমের চক্রান্ত করে। তারা তাদের মিডিয়া, তাদের অর্থ আর ক্ষমতা দিয়ে ইসলামের আলো নিভিয়ে দিতে চায়। তারা মুসলমানদের সন্ত্রাসী বলে প্রচার করে এবং কোরআনের ভুল ব্যাখ্যা দেয়। এসব দেখে আমরা অনেকেই ভয় পেয়ে যাই বা হতাশ হয়ে পড়ি। কিন্তু সূরা আল-ফিল আমাদের গ্যারান্টি দিচ্ছে যে তাদের সব চক্রান্ত ব্যর্থ হবে। মহান আল্লাহ বলেছেন, তিনি তাদের চক্রান্তকে বিভ্রান্তি বা ভুলের মধ্যে ফেলে দিয়েছেন। সত্যের আলো কেউ ফুঁ দিয়ে নেভাতে পারবে না। আব্রাহা যেমন তার নিজের পাতা ফাঁদে নিজেই ধ্বংস হয়েছিল, তেমন আজও যারা ইসলামের ক্ষতি করতে চায় তারা শেষ পর্যন্ত নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। আমাদের কাজ শুধু আব্দুল মুত্তালিবের মতো নিজের দায়িত্বটুকু পালন করা, নিজের হুট অর্থাৎ নিজের আমল, নিজের পরিবার এবং নিজের সমাজকে সামলানো। বাকি দায়িত্ব মহান আল্লাহর। তিনি তার ধর্মকে বিজয়ী করবেনই ইনশাল্লাহ। তাই পরের বার যখন আপনি নামাজে সূরা ফিল পড়বেন, তখন দয়া করে শুধু তোতাপাখির মতো শব্দগুলো আউড়ে যাবেন না। চোখ বন্ধ করে অনুভব করবেন সেই দৃশ্যটা, কল্পনা করবেন সেই ধুলোমাখা মরুভূমি, সেই বিশাল হাতির পাল আর আকাশের বুক চিরে নেমে আসা আবাবিল পাখির ঝাঁক।
মনে করবেন মহান আল্লাহর সেই অসীম ক্ষমতার কথা। ভাববেন আপনার জীবনে যত বড় সমস্যাই আসুক না কেন, তা নিশ্চয়ই আবরাহার হাতির চেয়ে বড় নয়। আর আপনার রব সেই একই রব যিনি সেদিন আবাবিল পাখি পাঠিয়েছিলেন, তিনি আজও আপনার সাহায্যে এগিয়ে আসতে পারেন যদি আপনার ঈমান মজবুত হয়। এই সূরাটি আমাদের অন্তরে সাহস যোগায় এবং মহান আল্লাহর বড়ত্ব ঘোষণা করে। এই ঘটনাটি এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে আরবরা সেই বছরটির নামই দিয়ে দিয়েছিল আমুল ফিল বা হাতির বছর। আর এই অলৌকিক ঘটনার মাত্র ৫০ দিন পরেই পৃথিবীর বুকে আগমন ঘটেছিল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মহান আল্লাহ তার হাবিবের আগমনের আগেই মক্কাকে পবিত্র ও নিরাপদ করে দিয়েছিলেন, যাতে তিনি শান্তিতে তাঁর দাওয়াতের কাজ শুরু করতে পারেন। আশা করি আজকের পর থেকে সূরা ফিল আর আপনার কাছে আগের মতো সাধারণ কোনো সূরা মনে হবে না। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে এটি শেয়ার করে অন্যদেরও এই ইতিহাস জানার সুযোগ করে দিন, কারণ দ্বীনের কথা প্রচার করাও একটি সাদকায়ে জারিয়া। আমি চেষ্টা করছি এমন একটি কমিউনিটি তৈরি করতে যেখানে আমরা কোরআনকে শুধু পড়া নয়, বরং বুঝতে শিখব। আমরা নবীজির সিরাত থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবন গড়ব। নিচে দেওয়া ডিসক্রিপশনে বা লিঙ্কে আমাদের সোর্স ডকুমেন্ট দেওয়া আছে, যেখানে এই ঘটনার ঐতিহাসিক প্রমাণ এবং তাফসিরের রেফারেন্সগুলো পাবেন। আপনারা চাইলে সেগুলো চেক করতে পারেন এবং নিজেদের জ্ঞান বাড়াতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই দিনই যাত্রায় সঙ্গী হতে চাইলে আমাদের সাথে যুক্ত হতে ভুলবেন না। আপনার একটি শেয়ার বা একটি ভালো মন্তব্য আমাদের অনেক সাহস যোগায় এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। মহান আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সঠিক বোঝ দান করুন এবং আমাদের অন্তরের অহংকার দূর করে দিন। জাজাকাল্লাহ খায়রান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহর আমানে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাজালাহুম কাআসফিম মাকুল।